দেশে বনের বাঘ সুরক্ষিত, বনে হাতি সুরক্ষিত, আকাশের পাখি সুরক্ষিত, রাস্তার কুকুরটা সুরক্ষিত, কিন্তু সুরক্ষিত নয় কারা জানেন? আমরা পুরুষ। কেন? আমরা পুরুষ হয়ে জন্মেছি, এটাই আমাদের অপরাধ। অথচ সেই পুরুষকে কিন্তু সংসারে সিংহভাগ দায়িত্ব পালন করতে হচ্ছে। এই পুরুষকে কিন্তু সেনাবাহিনীর হাত থেকে, বলতে গেলে ওই বিদেশি সেনাবাহিনীর হাত থেকে দেশকে বাঁচানোর জন্য ভারতীয় সেনাবাহিনীতে পুরুষরাই কিন্তু অক্লান্ত পরিশ্রম করে চলেছে। অথচ আজকে পুরুষরা কোনো অধিকার নেই, তাদের হাতে কোনো আইন নেই। যখন ইচ্ছা একটা মিথ্যা মামলা সে বলতে গেলে ফেঁসে গিয়ে তার সারা জীবন বরবাদ হয়ে গেল, তার চাকরি জীবন বরবাদ হয়ে গেল, তার পাড়া প্রতিবেশীদের কাছে সে বরবাদ হয়ে গেল, তার বলতে গেলে তার যাবতীয় আত্মসম্মান সব শেষ, এবং লাস্টে সেই পুরুষটিকে সুইসাইড করতে হচ্ছে, আত্মহত্যার পথ বেছে নিতে হচ্ছে। এই হচ্ছে ভারতবর্ষের অবস্থা। সুতরাং আজকে এই সভ্য দেশ, আজকে আমরা এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আজকে আমাদের পুরুষদেরকে রাস্তায় নামতে হয়েছে নিজেদের অধিকারের জন্য। কেন? যেখানে নারী পুরুষ সমান হবে, তাহলে সেখানে কেন পুরুষদের জন্য সমান আইন নেই? একের পর এক সরকারি প্রকল্প, একের পর এক সবকিছু মহিলাদের জন্য, ছেলেদের জন্য শূন্য। আমাদের সঙ্গে এসছেন কলকাতা প্রেস ক্লাবের স্বনামধন্য অতিথি আতাহার আলীদা। সত্যিই খুব আমরা আজকে ভাগ্যবান, নিজেরা সত্যি খুব আজকে আমরা খুব আনন্দিত এবং গর্বিত যে এতজন মানুষকে, গুণী মানুষকে আমরা হাতে পেয়েছি, পাশে পেয়েছি। তাই সমাজতান্ত্রিক বঙ্গীয় পুরুষ মোর্চার লড়াই চলবে, আমাদের লড়াই আরো এগিয়ে যাবে এবং শেষ মুহূর্ত পর্যন্ত লড়বো আমরা। চোখে চোখ রেখে লড়তে জানি, দাঁতে দাঁত চেপে লড়তে জানি। আমরা জানি 19শে নভেম্বর আজকে পুরুষ দিবস এবং আজকে কর্মদিবস, আজকে কারোরই অফিস ছুটি নেই, কিন্তু আজকে যারা যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেকে অফিস ছুটি নিয়েছেন, প্রত্যেকে অফিসে ছুটি নিয়ে তাদের কাজ বন্ধ করে আসতে হয়েছে। এটা করা যায় না, কারণ পুরুষ দিবসটা পুরুষ দিবস, আমাদের উৎসব, আমাদের উৎসব হচ্ছে একটাই, পুরুষ দিবস। এটাকে কখনো আমরা এগিয়ে নিয়ে করতে পারি না। যাই হোক, আর আমি কিছু বক্তব্য বাড়াবো না, এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় পুরুষ অধিকার, জয় সমাজতন্ত্র, জয় ধর্মনিরপেক্ষতা।
সমাজতান্ত্রিক বঙ্গীয় পুরুষ মোর্চার ডাকে আমরা ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশের নিচে একত্রিত হয়েছি।
আমাদের মূলত তিনটে দাবি: পুরুষ কমিশন, লিঙ্গ নিরপেক্ষ আইন এবং সমাজতন্ত্র। ভারতবর্ষ এবং পশ্চিমবাংলার বুকে ঘটে চলা নৈরাজ্যের শিকার আজকে সকল পুরুষরা। একটাই অপরাধ, সেটা হচ্ছে পুরুষ হয়ে জন্মানো। আমরা না পাই রাষ্ট্রের সুরক্ষা, না পাই রাজ্য সরকারের সুরক্ষা, কোনো দিক থেকে কোনোভাবেই আমরা সুরক্ষিত নই। তাই আজকে আমরা দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাংলার সকল পুরুষদেরকে আহ্বান করছি, আপনারা আমাদের এই গণসংগ্রামে যুক্ত হন এবং আমাদের গণসংগ্রামকে সরকার পর্যন্ত পৌঁছে দিতে সাহায্য করুন। আজকে আমাদের এই লড়াই আমার মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, আমি সকল মানুষদেরকে আহ্বান করছি, আপনারা আসুন এবং এই গণসংগ্রামকে আরো মজবুত করুন।